ফাইভ স্টার হোটেলগুলোতে মদের অনুমতি আছে। আমাদের রাষ্ট্রের বিভিন্ন বড় বড় অফিস আদালতগুলোতে মদের লাইসেন্স আছে, চলছে মদ খাওয়া। এখন ঢুকে যাচ্ছে মদ, কিন্তু সরকার বলছে জিরো টলারেন্স, মদ বন্ধ করা যাচ্ছে না। আমি বলবো, মদ বন্ধ যদি করতে চাও তাহলে তোমাদের জিরো টলারেন্স এসব নীতি বাদ দাও। হযরত ওমরের মতো রাষ্ট্রীয় অনুশাসন চালু করে আশি বেত দেয়া শুরু করে দাও। যে মদ পান করবে কাউকে ছাড় দেবে না, নেতার ছেলে হোক, নেতা নিজে হোক, ইসলামী আইন চালু করো, আশি বেত দাও, ছয় মাস পরে বাংলার সীমানায় মাদকের বোতল পাওয়া যাবে না। দিন বিজয় ছাড়া মদ বন্ধ হবে না, সুদ ঘোষ বন্ধ হবে না, কোনোটাই হবে না। প্রিয় ভাইরা, এ দিন বিজয়ের উদ্দেশ্যে নবী পাঠাইছেন। আমার রাসূল দিন বিজয় করলেন। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের বিজয় করে দিলেন, সমাজে এত শান্তি আসলো, সাম্য আসলো, ভারসাম্য আসলো। হযরত ওমর তো রাসূলের ইন্তেকালের মাত্র তিন বছরের মাথায় ক্ষমতায়, রাসূল ইন্তেকাল করলেন, আবু বকর দুই বছর চারি মাস ক্ষমতায়, তারপর ওমর ক্ষমতায় চলে আসলেন। ইসলামের ইতিহাস দেখুন, ওই জাহিলিয়াতের যুগ এমনভাবে চেঞ্জ হয়ে গেল, অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় একা একা ঘুমিয়ে থাকে, বডিগার্ডের প্রয়োজন আর নেই। শান্তি কাকে বলে? হযরত ওমরের যুগে, কেউ কেউ বলেছেন দ্বিতীয় ওমর, ওমর আব্দুল আজিজ রাহেমাহুল্লাহর যুগে এতটাই সমৃদ্ধি এসেছিল, এতটাই উন্নতি এসেছিল যে জাকাত বিভাগের কর্মচারী জাকাতের টাকা কাঁধে নিয়ে ঘরে জাকাত খাওয়ার মতো লোক নাই। আমার বাংলাদেশটাকে আমরা উন্নত দেখতে চাই, সমৃদ্ধ দেখতে চাই। আসলেই এটা সোনার বাংলা। ইসলাম যদি আসে দারিদ্র মুক্ত করতে এক যোগ লাগবে না। এদেশের মাটি কত যে উর্বর। পৃথিবীর অনেকগুলো রাষ্ট্র আল্লাহ আমাকে সফর করার সুযোগ দিয়েছেন। এই অগাস্টে আমি আমেরিকায় ছিলাম বারো চোদ্দ দিন। যেদিন দেশে বিপ্লব হয় সেদিন আমি আকাশে ছিলাম। দশটা অঙ্গরাজ্যে আমি এই এই অগাস্টে আমি ভ্রমণ করেছি, ওয়াজ নসিহত করার জন্য গিয়েছিলাম। সেখানে আমি একবার গেলাম আরও কয়েক বছর আগে, শীতকালে নভেম্বর মাসে ছিলাম সেখানে দশ বারো দিন। শীতে আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে, শ্লেষার ভিতরে। আমি ওই দেশের লোকদেরকে জিজ্ঞাসা করলাম, বাঙালি কয়েকজনকে, ভাই এত শীতে থাকেন কেমনে? ওরা বলছে, হুজুর শীত কারে কয়, এটা ডিসেম্বরের শেষ, এটের পাইবে, নভেম্বর তো শীত আসেই নাই। আমি বললাম, না আসলে অবস্থা, তাহলে ওই পর্যন্ত আমি এদেশে থাকবো না। বলল, ছয় মাস, চার মাস, পাঁচ মাস এমন এলাকা আছে বরফের নিচে ঢাকা থাকে।
এই নিউ ইয়র্ক শহর বলছে আমরা এমন অবস্থায় পেয়েছি যেখানে ঘর থেকে বের হওয়া যায় না, রাষ্ট্রীয় লোকেরা এসে বরফ সরাইছে, গাড়ি পর্যন্ত বরফের নিচে চলে গেছে। আমি বললাম তখন ফল ফসলের কি খবর? বলল কোনো ফসল হয় না, বরং গাছের পাতাগুলা পর্যন্ত ঝরে যায় বরফের কারণে, তুষারের কারণে। গাছের পাতার দিকে তাকাইলে মনে হয় এক একটা বরফের গাছ। তিন মাস, চারি মাস, ছয় মাস ফসল নাই, অথচ আমেরিকা পৃথিবীর উন্নত দেশ, আর আমার বাংলাদেশ বারো মাস ফসল হয়, অথচ আমরা গরিব। কারণ শুধু চোর, শুধু চোর। আমার দেশ এমন মাটি, সুবহানাল্লাহ। সৌদি আরব যারা গেছেন, দুবাই গেছেন, কাতার গেছেন, এই রাষ্ট্রগুলো আমিও গিয়েছি, সেখানে গাছ আছে, তবে তাকাইয়া দেখবেন গাছের নিচে রাস্তার পাশে সেখানে আছে পাইপ লাইন। সকালে একবার ফানি দেয়, রাতের বেলা আবার ফানি দেয়, দুই বেলা, বিকাল বেলা, সকাল বেলায় ফানি না দিলে গাছ বাঁচে না। আর আমার বাংলাদেশ আম খেয়ে আম ফেলে দেয়, নিজে নিজে গাছ হইয়া আম ধরে, তার পিছনে কোনো টাকা খরচের প্রয়োজন। লাউ নষ্ট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। মা বোনরা বলে এই লাউটা খাওয়া যাবে না, এটা নষ্ট, ফালাই দে। ওই লাউটা ফালাই দিছেন, পচে গেছে, কাক আইসা লাউয়ের গোটা খাইয়ে ফেলছে, তারপর পায়খানা করে দিছে দূরে কোথাও, ও পায়খানা থেকে গোটা বাড়িয়া লাউ গাছ হইয়া লাউ ধরে। এ হলো বাংলাদেশ। মালয়েশিয়া স্বাধীন হয়েছে আমাদের মাত্র আট থেকে দশ বছর আগে। সাত আট বছর আগে আমি মালয়েশিয়া গিয়েছিলাম, সেখানে আমি দেখেছি তারাও ওদেশে খনিজ পদার্থ নাই, কিন্তু কুয়ালালামপুরে এত বেশি পঞ্চাশ তলা বিল্ডিং দেখেছি, গণে শেষ করা যাবে না। আর টুইন টাওয়ারের পাশে দাঁড়িয়ে যখন আমি চূড়া দেখতে চাইলাম, টুপি খুলে হাতে নিয়েছি, মাটিতে পড়ে যেতে পারে, এত বড় বিল্ডিং তারা বানিয়েছে। মাত্র আমাদের আট থেকে নয় বছর আগে স্বাধীন হইয়া তারা যদি আগাতে পারে, পুরো বাংলাদেশে একটা পঞ্চাশ তলা বিল্ডিং আমরা আজ পর্যন্ত বানাতে পারি নাই। আমরা কেন পিছিয়ে আছি? তারা মাহাতির মোহাম্মদের মতো সৎ নেতা পেয়েছে, আর আমরা পেয়েছি চোর আর বাটপার, দেশের টাকা বিদেশ পাঠাইয়া কানাডায় বাড়ি বানা, আমেরিকা বাড়ি বানা। এই জন্য আমাদের স্লোগান কি? আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। সৎলোক দরকার, সৎলোক দরকার, সৎলোক দরকার। আলহামদুলিল্লাহ। আবার সাথে সাথে দুঃখ, পরিতাপ। দুজন মন্ত্রী আমরা পেয়েছিলাম, মৌলানা মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রাহেমাহুল্লাহ। পাঁচ বছর মন্ত্রী ছিলেন, এক টাকা দুর্নীতির অভিযোগ কোনো জালেম করতে পারে নাই। ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার এসে টর্চলাইট দিয়ে, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেছিল, এক টাকা দুর্নীতির অভিযোগ।
Bangladesh এ যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা মন্ত্রণালয় আছে, যদি প্রত্যেকটা মন্ত্রণালয়ে এরকম সৎ নেতা বসায়া দিতে পারেন, এই দেশ মালয়েশিয়ার মতো হতে একযোগও লাগবে না, একযোগও লাগবে। এই জন্য আসুন না দিনের বিজয় করি, দুনিয়ার সমৃদ্ধি পাবেন, আখেরাতে জান্নাত পাবেন। আর দিন যদি বিজয়ী করা না যায়, ইসলাম মানা সহজ হবে না। রাসূলের সুন্নাহ থেকে দূরে সরে যাওয়ার কারণে জান্নাত পাওয়া সহজ হবে না। আল্লাহ তাআলা বাংলার জমিনকে দিন বিজয়ের জন্য কবুল করো, সবাই বলেন আমিন। আমরা স্বপ্ন দেখছি, আমরা আশা করছি ইনশাআল্লাহ অচিরে Bangladesh এ দিনের বিজয় হবে। ইসলামী শক্তিগুলো কাছাকাছি আসছে। এদেশের ইসলামী দলগুলো যদি এক জায়গায় বসে যেতে পারে, আলেমরা এক হলে জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। এজন্য আপনারা এক হয়ে যান, দলাদলি ভুলে যান, কোরআন কায়েমের ব্যাপারে এক জায়গায় চলে আসেন। ইখতিলাফ ছিল, ইখতিলাফ থাকবে, কেউ হাত বুকে বাঁধে, কেউ হাত নাভির নিচে বাঁধে, কেউ আমিন জোরে বলে, কেউ আমিন আসতে বলে, কেউ কেয়াম করে, কেউ কেয়াম করে না। এক একজন এক এক জায়গায় আমরা আছি, মত আছে, ভিন্নতা, কিন্তু কোরআন এবং হাদিস মানার ব্যাপারে মত ভিন্নতা নাই। আমরা আলেমরা যদি এক হয়ে যেতে পারি, ইসলাম কায়েম হতে বেশি দিন লাগবে না, হতে পারে আগামী সংসদে আল্লাহর কোরআন ঢুকে যাবে। আমরা আশা করছি। ফেসিস্টরা পালিয়ে গেছে, এখন নতুন কোন ফেসিস্টের জন্ম যেন Bangladesh এ না হয়, সতর্ক থাকতে হবে। রাজাকার রাজাকার এই শব্দ বলতে বলতে জালেমরা পালাতে বাধ্য হয়েছে। শেখ হাসিনার রাজাকার শব্দ থেকে জুলাইয়ের আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছে। ওই বাচ্চারা দাবি করেছিল তাদের সংস্কার চায়, তারা কোঠা সংস্কার চায়, কিন্তু তিনি বলেছিলেন রাজাকারের নাতি ফুতিকে চাকরি দেব। এক শব্দ থেকে আগুন লেগে গেছে, শেষ পর্যন্ত দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই শব্দ নতুন করে যারা মুখে আনতে চাইবে তাদেরকে একই অবস্থা বরণ করা লাগবে। সে বস্তা পচা দুর্গন্ধময় এই শব্দ দিয়ে নতুন কোন ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না। একাত্তর একাত্তর একাত্তর, যুদ্ধাপরাধী রাজাকার, এ পচা শব্দগুলো বারবার আমরা শুনতে চাই না। আমরা নতুন প্রজন্ম, আমরা একাত্তরের পরের প্রজন্ম। আমরা এই দেশে কাউকে বিভক্তির দাবানল জ্বালিয়ে দমিয়ে রাখবে এই ষড়যন্ত্রে আমরা কখনো পা দেব না, এটা মেনেও নেব না। সামনে কোনো ফেসিস্টের জন্ম হবে না ইনশাআল্লাহ। এদেশের মানুষ আন্দোলন করতে শিখেছে, এখন কোরআনের পক্ষে আন্দোলন দরকার। ইউনূস সরকার বিভিন্ন সেক্টরে সংস্কার শুরু করেছে।
এই সংস্কার অব্যাহত থাকুক, তবে সংস্কারের নামে ইসলাম বিরোধী কোনো কথা, ইসলাম বিরোধী কোনো আইন এদেশে মেনে নেওয়া হবে না। তারা নারী অধিকার কমিশন সংস্কার রিপোর্ট দিয়েছে, তাদের রিপোর্ট ইসলামের বিরুদ্ধে জঘন্য কথা এসেছে। আমরা ইতিমধ্যে আমরা প্রতিবাদ জানিয়েছি। ইসলামের ব্যাপারে আঙ্গুল তুলবে, ওই আঙ্গুলকে ভেঙ্গে ফেলা হবে। প্রিয় ভাইয়েরা, আসুন না আমরা কোরআনের পক্ষে মাথা তুলে দাঁড়িয়ে যাই। কথা উঠেছে সংবিধান সংস্কার করো, সরকার কমিশন গঠন করেছে, কেউ বলেছে নতুন করে লিখো, সরকারের মাঝ থেকে কেউ কেউ বলেছে না, এই সংবিধান ব্যর্থ হয়েছে, সুতরাং এটাকে ঠিক জায়গায় না রেখে এটাকে কেটে সেটে সংস্কার করো। আমরা প্রতিবাদ, আমরা বলছি যে শোনো, আঠারো বার সংবিধান পরিবর্তন হয়েছে, কোনো লাভ হয়নি, নতুন করে আবার লিখবা, কি লাভ হবে? বরং এটা বাদ দিয়া আল্লাহর কোরআনের আলোকে সংবিধান বানায় দাও, কোরআনকে ফলো করে দেশ চালাও, তাহলে সমৃদ্ধি আসবে, আখেরাতে মুক্তি মিলবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তারই জমিনে তার দিন বিজয় করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।